হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন গত 7 ফেব্রুয়ারি 2025-এ অনুষ্ঠিত ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার একত্রে 35টি বিভিন্ন পদের একত্রে তারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে যেটা সন্ধি বিচ্ছেদ করুন, মরুদ্যান, তো এটা হবে মরু যোগ উদ্যান। পরিচ্ছদ, পরিযোগ ছদ, প্রৌঢ়, প্রযোগ উর। 2 নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যে মেয়ের বিয়ে হয়নি অনুরা, এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে। 3 নঙ্গে ছিল সমাস নির্ণয় করুন, শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। চতুরঙ্গ চার অঙ্গের সমাহার, দ্বিগু সমাস। 4 নঙ্গে ছিল বিভক্তি সহ কারক নির্ণয় করুন, ডাক্তার ডাকো, এখানে ডাক্তার হচ্ছে কর্মে শূন্য। ছাত্ররা বল খেলে, এখানে বল হচ্ছে করণে শূন্য। 5 নঙ্গে হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, Bangladesh is a land of river. 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 2 hours. এটা তোমার করা উচিত, you should do it. 6 নঙ্গে ছিল filling the blanks, he lived in Dhaka for 10 years. The test consist of 70 questions of milk is preferable to tea. 7 নঙ্গে ছিল change the gender, drone bee, monk nun. 8 নঙ্গে write 5 sentences about a classroom, তো আশা করি এটা লিখতে পারবেন। 9 নঙ্গে ছিল হচ্ছে একজন ব্যক্তির ব্যাংকে 4000 টাকা রেখে 4 বছর পর দেখলো মুনাফা সহ ব্যাংকে 5280 টাকা আছে, আর কত বছর পর সে তার অ্যাকাউন্টে 8800 টাকা দেখতে পাবে। তো সমাধানটি দেখতে পাচ্ছেন, উত্তর হচ্ছে 15 বছর পর। এরপরে ছিল একটি নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে 20% ক্ষতি হলো, এটি 60 টাকা বেশি বিক্রয় করলে 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এই সমাধানটিও দেখতে পাচ্ছেন, উত্তর দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। এরপর x plus 1 upon x সমান 5 হলে x divided x square plus x plus 1 এর মান নির্ণয় করুন। তো 1 আপন 6 দেখতে পাচ্ছেন। এরপরে 1 আপন এ সমান 1 মাইনাস এ হলে a square plus 1 upon a square মান কত? তো এটা একটা সাজিয়ে নিলে a plus 1 upon a হবে সমান 1, আর এর মান বের হয় -1।
এরপরে ছিল সাধারণ জ্ঞান। ওআইসি এর সদর দপ্তর কোথায়? উত্তর জেদ্দা। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগর। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। নামহীন গোত্রহীন এর লেখককে? উত্তর হাসান আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ককে? উত্তর শফিকুল হক হীরা। উড়োজাহাজের গতি নির্ণয়কারী যন্ত্রের নাম কি? উত্তর ট্যাকোমিটার। অগ্নিস্বর কোন ফলের উন্নত জাত? উত্তর কলা। ওয়াইপো এর পূর্ণরূপ কি? উত্তর ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম। বাংলাদেশ জাতিসংঘের কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? তো তা কমেন্টস করে জানাবেন। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।